Hello students, welcome to my channel. আজকে তোমাদের কাছে যে প্রশ্নটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের চতুর্থ সেমিস্টারে মাইনরের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো, আর আমার চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে অন্যান্য ছেলেমেয়েরাও এই প্রশ্ন এবং উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। আজকের প্রশ্ন দেখো, বৈদিক সমাজে নারীদের অবস্থান আলোচনা করো। উত্তর, বৈদিক সমাজের ভিত্তি ছিল পরিবার। সমাজে একান্নবর্তী পরিবারের প্রাধান্য ছিল। পরিবারগুলি ছিল পিতৃতান্ত্রিক। পরিবারের সর্বাপেক্ষা বয়স্ক পুরুষ কর্তা বা গৃহপতি হিসেবে গণ্য হতো। পরিজনদের ওপর ছিল তার সীমাহীন কর্তৃত্ব। এই সমাজে নারীর স্থান কী ছিল সে সম্পর্কে প্রাথমিক উপাদান বৈদিক সাহিত্য। এর মধ্যে চতুর্বেদ ছাড়াও রয়েছে ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ এবং ধর্মসূত্রের মতো সূত্র সাহিত্য। পয়েন্ট, ঋগ বৈদিক নারী। ঋগ বৈদিক সমাজে পারিবারিক জীবনে কন্যা সন্তানের তুলনায় পুত্র সন্তানের চাহিদা ছিল বেশি। এতদ সত্ত্বেও বৈদিক শ্লোকগুলি পাঠ করলে জানা যায় যে ঋগ বৈদিক যুগের মেয়েদের স্বাধীন সত্তা বজায় ছিল। নারী পর্দার আড়ালে থাকতো না, সে শিক্ষার সুযোগ পেত, মন্ত্র রচনার অধিকারও ছিল। ঘোষা, বিশ্বরবা, লোপামুদ্রা, অপালার মতো শিক্ষিতা নারীর উল্লেখ পাওয়া যায়। নারীরা বেদপাঠ ও উপনয়নের অধিকারিণী ছিলেন। কোনো কোনো নারী সূক্ত রচনাও করেন, তাদের বলা হতো ঋষিকা। পিতৃগৃহে এ সময়ের নারী অবিবাহিতও থেকে যেতে পারতেন। ঘোষা ছিলেন তেমনই এক নারী। ঋগ্বেদে একাধিক সূক্ত থেকে জানা যায় যে নারী প্রাকবিবাহ প্রেমের সঙ্গে পরিচিত ছিলেন। বিভিন্ন উৎসবে তারা প্রেমিকের সন্ধানে ঘুরতে পারতেন। এ থেকে অনুমান করা যায় যে নারীর স্বয়ংবরা হওয়ার অধিকার ছিল। কোনো কোনো সূক্ত থেকে এ সময়ের অবৈধ প্রেমের কথাও জানা যায়। কন্যা সম্প্রদানের অনিচ্ছুক পিতার হেফাজত থেকে কন্যা অপহরণের কাহিনীও বিরল নয়। পরে প্যারা, পুরুষ বা নারী সকলে একটি বিবাহ করতেন এবং এটিই ছিল এ যুগের নিয়ম। তবে পুরুষরা কখনো একাধিক পত্নী গ্রহণ করতেন। বাল্যবিবাহের কোনো উল্লেখ পাওয়া যায় না। পতি নির্বাচনে মেয়েদের স্বাধীনতা ছিল। সতীদাহ প্রথা এ সময়ে ছিল না বললেই চলে। কোনো কোনো ক্ষেত্রে বিধবার পুনর্বিবাহের ব্যবস্থাও ছিল। পতির মৃত্যুতে দেবরের সঙ্গে বিধবার বিবাহের কথা জানা যায়। পণ প্রথা প্রচলিত ছিল। কন্যার পিতা পণ পেতেন। নারীরা বহুবিবাহ করতেন না। নারীদের নৈতিক চরিত্র পুরুষদের তুলনায় উঁচু ছিল। ঋগ্বেদের কিছু কিছু উল্লেখ থেকে মনে হয় তখন গণিকা বৃত্তি প্রচলিত ছিল। পরে প্যারা, নারীদের রাজনৈতিক স্বাধীনতা ছিল যথেষ্ট। সভা নামক রাজনৈতিক প্রতিষ্ঠানটিতে নারীর উপযুক্ত বাক্য ব্যয়ের উদাহরণ পাওয়া যায়। এছাড়া প্রকাশ্য সভায় নারীর তর্কযুদ্ধে অবতীর্ণ হতেন। তারা নৃত্যগীতেও পারদর্শিনী ছিলেন, আবার যুদ্ধবিদ্যাতেও অনেক দক্ষ ছিলেন। ঋগ্বেদে একজন যোদ্ধা নারীর উল্লেখ আছে। বিস্পলা নামে একজন নারী যুদ্ধক্ষেত্রে শত্রু সংহার করেন। মুদগলের পত্নী মুদগলানী যুদ্ধক্ষেত্রে স্বামীর রথের সারথি ছিলেন এবং যুদ্ধে জয়ী হন।
পরবর্তী পয়েন্ট, পরবর্তী বৈদিক যুগ। পরবর্তী বৈদিক যুগে নারীর সামাজিক মর্যাদা হ্রাস পায়। একথা ঠিক যে এ সময়ও গার্গী, মৈত্রেয়ী, শাশ্বতীর মতো ব্রহ্মবাদিনী, দার্শনিক ও জ্ঞানবতী নারীরা ছিলেন, তবে তা ছিল ব্যতিক্রম। উচ্চবর্ণের নারী এ সময়ে উপনয়নের অধিকার হারান, ফলে বেদ পাঠের অধিকার থেকেও তারা বঞ্চিত হন। নারী এ সময়ে পুরুষের অর্ধাঙ্গিনী হিসেবে অভিহিত ছিলেন, কিন্তু বাস্তব ক্ষেত্রে তারা অবহেলিত জীবে পরিণত হন। মৈত্রায়ণী সংহিতায় নারী, সুরা ও পাশাকে একই পংক্তিতে রাখা হয়েছে। ঐতরেয় ব্রাহ্মণ গ্রন্থে কন্যাকে পিতামাতার দুঃখের উৎস বলে জানানো হয়েছে। এই গ্রন্থে বলা হয়েছে, সেই নারী উত্তমা যিনি শত অসুবিধার সম্মুখীন হলেও নিরুত্তর থাকে না। তৈত্তিরীয় সংহিতায় বলা হয়েছে, নারীর শিক্ষালাভ অপ্রয়োজনীয়। ঋগ্বৈদিক যুগে সাবালিকা নারীর বিবাহ সম্পর্কে চিন্তা করা হতো। পরবর্তী বৈদিক যুগের শাস্ত্রকাররা বিবাহের জন্য নাবালিকা কন্যার কথা উচ্চারণ করেন, ফলে নারীর শিক্ষালাভ ব্যাহত হয়। অশ্বালয়ন গৃহসূত্র ধর্মগ্রন্থে এই যুগে প্রজাপত্য, ব্রাহ্ম, দৈব, আর্য, গান্ধর্ব, আসুর, রাক্ষস ও পৈশাচ জাতীয় ৮ ধরনের বিবাহ রীতির উল্লেখ পাওয়া যায়। ধর্মসূত্র জাতীয় গ্রন্থগুলিতে মৃত স্বামীর সম্পত্তিতে বিধবার অধিকার স্বীকৃত হয়েছে। এর থেকে প্রমাণিত হয় যে স্বামীর মৃত্যুর সঙ্গে স্ত্রীর প্রাণ বিসর্জন অর্থাৎ সতীদাহ প্রথা এ সময়ে স্বীকৃত পায়নি। তাহলেও সতীদাহ প্রথা কিছু কিছু জাতির মধ্যে দেখা যায়। বৌধায়ন ধর্মসূত্রে বিভিন্ন কারণে স্ত্রী পরিত্যজা বলে বিধান দেওয়া হলেও আপস্তম্ভ ধর্মসূত্রে কোনো অবস্থাতে স্ত্রী পরিত্যজা নয় বলে উল্লেখ করা হয়েছে। বৌধায়ন ধর্মসূত্র গ্রন্থটির মতে বন্ধ্যা নারীকে বিবাহের 10 বছর পর পরিত্যাগ করার কথা বলা হয়েছে। কেবলমাত্র সন্তানদায়িনী স্ত্রীকে 12 বছর পর পরিত্যাগ করার বিধান পাওয়া যায়। এ সময়ে নারী সংসার পালন ছাড়া অন্য কোনো বৃত্তি গ্রহণে অপারগ ছিলেন। পরে প্যারা, পরবর্তী বৈদিক যুগে পুত্র জন্মের জন্য প্রার্থনা ও কন্যা জন্মের জন্য শোক করা হতো। পুরুষের বহুপত্নী ছাড়াও উপপত্নী রাখা ও গণিকালয়ে গমনের অধিকার ছিল। ব্যভিচারিণী নারীর জন্য নিষ্ঠুর দণ্ডদানের বিধান ছিল। মৈত্রায়ণী ও তৈত্তরীয় সংহিতায় বলা হয়েছে যে নারী শিক্ষার, ধন অর্জনের ও সভায় অধিকার নেই। বিশিষ্ট ধর্মসূত্রে বলা হয়েছে, কুমারী অবস্থায় নারীকে রক্ষা করে পিতা, যৌবনে রক্ষা করে স্বামী ও বার্ধক্যে পুত্র। তার কোনো স্বাধীনতা নেই। সে সন্তানের জননী ও ভোগ্য বস্তুর বেশি কিছু নয়। সম্পত্তির অধিকার ও ধর্মচারণের অধিকার থেকে নারীকে বঞ্চিত করা হয়। সুতরাং বলা যায় যে ঋগ্বৈদিক যুগে নারী যথেষ্ট সম্মানের অধিকারিণী ছিলেন। অন্দরমহলেই শুধু নয়, বহির্জগতেও বহু ক্ষেত্রে যোগ্যতার পরিচয় রেখেছে। কিন্তু পরবর্তী বৈদিক যুগে নারী স্বাধীনতা যথেষ্ট হ্রাস পায়। তাই বলা যায় বৈদিক যুগের শেষ দিকে নারী স্বাধীনতা বিনষ্ট হয়েছিল। সে ভোগ্য বস্তুর বেশি কিছু ছিল না। সুকুমারী ভট্টাচার্য মন্তব্য করেছেন, বৈদিক ভারতে নারীর মর্যাদা ছিল না, মানুষ বলে তার কোনো স্বীকৃতি ছিল না।